গরমের মধ্যে ঘরে বসে বসে বন্ধুরা আইসক্রিম খেতে তোমরা কারা কারা পছন্দ করো? আমাদের তো ভীষণ ভালো লাগে। ওই জন্য ব্লিঙ্কিট থেকে মাঝে মাঝে এই আইসক্রিমটা আমরা অর্ডার করে দিই, হয়তো 7-8 মিনিটের মধ্যে দিয়ে চলে যায়। আর দেখো এরকম টাব ধরে বসে গেছি, বাচ্চারা ভীষণ খুশি হয়েছে জানো তো, আইসক্রিম পেলে আর কি চায়। চারিদিকে শুধু যেখানেই যাই, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, হলুদ জল, হলুদ জল আর হলুদ জল। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলছে, তো আমি বা কেন বাদ থাকি, আমিও ঢুকে পড়লাম এই ট্রেন্ডিং জোনে। তবে না, প্রথমে যখন সকালবেলায় মোবাইলটা খুললাম 2-4 দিন আগে, তখন এটা যখন আমার চোখের সামনে এসেছিলো না, আমি কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না যে এটা কী করে সম্ভব। একটা গ্লাস ভর্তি জল আর তার মধ্যে আমি হাফ চামচ মতো হলুদ ফেললাম আর জলটা লাইটের মতো জ্বলে উঠলো, এটা কি পসিবল? প্রথমে তো ছাতার মাথায় আমি কিছু বুঝে উঠতে পারিনি যে তলায় এরকম একটা ফ্ল্যাশ লাইট জ্বালানো মোবাইল রয়েছে। তারপরে বেশ কিছু ভিডিও দেখার পর একটা দেখলাম যে না, এটা হচ্ছে এই প্রসেসে এটাকে করা, তো আমিও করতে বসে গেলাম। প্রথমে কিছুতেই হচ্ছিলো না, আসলে অ্যাডজাস্ট হচ্ছিলো না তো বন্ধুরা। এই হয়তো দেখছি যে মোবাইলের পুরো ফ্ল্যাশ লাইটের উপরে এটাকে বসিয়ে দিচ্ছি, পাশ দিয়ে একটুখানি ফাঁকা হয়ে গেছে, লাইটটা বেরিয়ে যাচ্ছে, কালারটা কখনো সাদা হয়ে যাচ্ছে, কখনো আবার ইয়েলো কালারটা আসছে। তো এটাকে সেট আপ করতে করতে 2-3 বারে গিয়ে হয়েছে। যাক, হওয়ার পর তো ভীষণ সুন্দর লাগছিলো, কিন্তু এই যে অ্যাডজাস্ট করতে গিয়ে কখনো দেখো সাদা ঘোড়ার মতো মুখ হয়ে যাচ্ছে, কখনো বা আবার কালো প্যাঁচার মতো মুখ হয়ে যাচ্ছে। কী করি, শেষকালে একটু জলই খেয়ে নিলাম। আবার বারবার এই জল পাল্টে পাল্টে আনছি, মোটামুটি 3বার মতো মনে হয় জল পাল্টে আনা হয়েছিল। আবার গ্লাসটাও চকচকে থাকতে হবে, সেই হলুদের দাগ হয়ে যাচ্ছে, হলুদ জলটা ফেলে সেটাকে মেজে ঘষে নিয়ে আবার আসছি। তো লাস্ট টাইমে গিয়ে এটা হলো, 3বার এবার সাকসেস হয়েছিল। মানে অ্যাডজাস্টমেন্টটাই হচ্ছে আসল, যে ফ্ল্যাশের লাইটটা তার উপরে গ্লাসটাকে বসানোটাই আসল, সেটা এতক্ষণে বুঝতে পারলাম। তবে এটা ইনস্টাগ্রামে আমি দিয়েছিলাম। এদিকে খিচুড়িটা বসিয়েছি, আর ওইদিকে দেখো কি জোরে বৃষ্টি নামলো, মানে খিচুড়ি বৃষ্টি, বৃষ্টি খিচুড়ি, একটা আলাদাই কম্বিনেশন, তাই না? আর হ্যাঁ, এর সাথে অবশ্যই মনটা একটু খুঁতখুত করছে, কারণ এর পাশে ইলিশ মাছ ভাজা হলে জাস্ট জমে জমজমাটি ব্যাপার হয়ে যেত, কিন্তু যা নেই সে নিয়ে আফসোস করে কী লাভ। এখন তো ইলিশ মাছ নেই, আর সেটা নিয়ে দুঃখ করে লাভ নেই। ডিমের অমলেট দিয়েও কিন্তু ব্যাপক লাগে, তাই না? শুধু খিচুড়িটা একাই সেরা, কি বলো? যাই হোক, করতে থাকি এটা। কিশমিশটা বেশ ভালো লাগে খিচুড়ির মধ্যে, তো কিশমিশ নেই এখন, এর মধ্যে কিছু কাজু বাদাম ছড়িয়ে দিলাম।
কয়েকদিন টানা বৃষ্টি হয়েছে, মোটামুটি 2.5 দিন কি 3 দিন ধরে টানা বৃষ্টি হয়েছে, এক ফোঁটাও বিরাম দেয়নি। তো আজকে সকাল থেকে মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টির ভাগটাই বেশি। আর বেলা যাওয়ার সাথে সাথে তো বৃষ্টি এমন পরিমাণে শুরু হলো যে বৃষ্টি এক ফোঁটাও ফাঁকা দেয়নি, মানে ফাঁকিয়ে দেয়নি, ফাঁকি দেয়নি বলতে গেলে। এই কথা গণ্ডগোল হয়ে যাচ্ছে বলতে গিয়ে। যাই হোক, তো চলো আমি এদিকে বৃষ্টি দেখছি আর মাঝে মাঝে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না সেরে আসছি। তো এরকম বৃষ্টির দিনে না খুব ল্যাদ খেতে ইচ্ছা করে, মনে হয় চুপচাপ শুয়ে থাকি, ফ্যানটা চলুক আর বাইরের দিকে তাকিয়ে চুপচাপ বৃষ্টি দেখে যায়। এটা একটা সময় হতো যখন স্কুল কলেজে পড়েছি, এখন কি আর হয়? মেয়েরা সংসারে একবার ঢুকে গেলে না এত দায়িত্ব কর্তব্য বেড়ে যায়, তখন এক মনে বৃষ্টি দেখা অনেক দূরের কথা। যাক, এখানে দেখো ডিমের অমলেট ভেজে নিচ্ছি, সবার জন্য গোটা গোটা অমলেট করছি, কারণ খিচুড়ি আর ওই অমলেট দিয়ে তো খাওয়া, বেগুন ভাজাটা তো ঠিক আছে, চলো সবাই বাচ্চারা দেখবে বেগুন ভাজা খাই না। তো এখানে দেখো সবার জন্য গোটা গোটা একটু বেশি করে পেঁয়াজ দিয়ে না অমলেট বানাচ্ছি, কারণ একটু বেশি করে পেঁয়াজ দিলে দেখেছি অমলেটগুলো খুব ভারী আর মোটা মোটা হয়। তো যাই হোক, এখন খাওয়ার টাইম চলে এসেছে, দেখতেই পাচ্ছ মোটামুটি 2:30টার দিকে ঘড়ির কাটা। তো এখানে খাবার সাজিয়ে নিচ্ছি। ওখানে দেখলে সবজি যে খিচুড়িটা করেছি গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে, আর পাশে বেগুন ভাজা আর হচ্ছে ডিমের অমলেট। ইচ্ছা ছিল পেঁয়াজি করবো, তো পেঁয়াজি করার আর সময় পেলাম না। একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, কেউ যদি ঘি খায় তাকে ঘি খায় মানে দিয়ে দেবো। আর এদিকে কিন্তু বৃষ্টি চলছে, বৃষ্টির কোনো ফাঁকি নেই, তো আমি বা কাজ এখানে ফাঁকি দিই, চলো নাস্তা চটপট করে ফেলি। মাঝে মাঝে এত পরিমাণে দৌড়ভাগ করতে হয় যে একদম মোটামুটি দুপুরে পরে গিয়ে দেখা যায় প্রচণ্ড লেথার্জিতে ভুগছি, এনার্জি লস হয়ে গেছে, এনার্জি ডাউন লাইনে চলে গেছে। তো কী করে কী করে কদিন ধরে ভাবছিলাম, কথা মনে পড়লো আর একটা অ্যাডও পেলাম। যাই হোক, তো সেটাকে অনেক দিন ধরে ভাবছিলাম আনবো আনবো, রিভাইটাল ওমেন যেটা 30-র পর থেকে এটাকে নিতে বলে, ঠিক আছে। তো ওই আনবো আনবো করে আনা হচ্ছিলো না, তো একটা অর্ডার করে নিয়েই চলে এসেছি। 4-5 দিন হলো এসছে, খাচ্ছি এটা, এমন কিছু ফারাক বুঝতে পারছি না। তবে হ্যাঁ, গায়ে হাত পায়ে যদি ব্যথা থাকে সেগুলো কিন্তু কমছে, কারণ এর মধ্যে মিনারেল ক্যালসিয়াম ভরপুর মাত্রায় রয়েছে এই ট্যাবলেটগুলোর মধ্যে। তো সেই জন্য আমার মনে হচ্ছে যেন পা হাত পায়ের ব্যথাগুলো যদি একটু বেশিক্ষণ দাঁড়ালে না পাটাগুলো টনটন করে, বা অনেকে আছে না অনেকটা হেঁটে চলার পর মনে হয় না পাটাগুলো টনটন করছে, সেগুলো কিন্তু এটা দিয়ে মোটামুটি মনে হচ্ছে যেন রিকভারি করা যাচ্ছে। বেশি যদি হাঁটাহাঁটি না হয় তাহলে কিন্তু পেন ব্যাপার, মানে পাটা ব্যথা ব্যথা হচ্ছে, পা চিবাচ্ছে, ওই ব্যাপারটা এখনও পর্যন্ত দেখছি না। আর এই digha থেকে ফিরে আসার পর এত আর কি এনার্জি লস হচ্ছে কি বলবো। একটা তো ট্রাভেল করলে বা কোনো ট্রিপ করলে একটা তো তার জার্নি, তার ধকল থাকে, মোটামুটি 4-5 দিন 7 দিন তো ওটা কাটে না। তার মধ্যে রাতে সারা রাত বসে যাওয়া আবার আসা, আর বাস জার্নি করলে না হাল বেহাল হয়ে যায়, একদম টাইট হয়ে যায় হাল। খাচ্ছি। আর এটাকে ব্রেকফাস্টের পরেও নেওয়া যায়, লাঞ্চের পরেও নেওয়া যায়। আমি লাঞ্চের পরে নিচ্ছি, আর একটা খেয়ে নেবো। এই লাঞ্চ কমপ্লিট হলো।
কে তো এই টাইপের ট্যাবলেট আছে, টোটাল 30 পিস রয়েছে, ঠিক আছে। তো রোজ দুপুরে একটা করে নেওয়া হচ্ছে আর কি। এখন একটা নেব। ঘরটা না মানে সকালের পর থেকে যে দুপুর আসে, মোটামুটি ওই 11:30 11:45 নাগাদ ঘরটা পুরো একদম পর্দা টর্দা সব দিয়ে দিই, ঠিক আছে। আর এই পর্দাটা দেওয়া থাকে বলে না ঘরটা এত ঠান্ডা লাগে ঢুকলে, বেশ মানে ভীষণ ভালো লাগে। এসি তো লাগে না, এসি চালাতে লাগে না, ধরো শুধু ফ্যানটা দিয়ে দিলাম তাহলেই হবে। আর এমনিতে এটা হচ্ছে তোমার কি বলবো, ওই পাশে মানে পিছন দিকটা হচ্ছে গঙ্গা, ওই পাশটা কিছুটা ফাঁকা আছে, তো ওই ফাঁকা দিয়ে গঙ্গার হাওয়াটা এই ঘরের মধ্যে তীব্র হাওয়া ঢোকে, মানে এত ঠান্ডা হাওয়া লাগে না, মানে সন্ধ্যের পর থেকে জানলাটা পুরো খুলে দিলে এত সুন্দর ওখান দিয়ে হাওয়া আসে না, কি বলবো, দারুণ হাওয়া আসে, হাওয়া থাকলে অবশ্য। তো তোমাদের সঙ্গে একটা কথা বলতে চলে আসলাম। কথাটা হচ্ছে দীঘাতে গিয়ে মোবাইলটা হারিয়ে যাওয়ার পর একটা scam হয়ে গেল বলে আমি একটা ভিডিও ছেড়েছিলাম। তো সেখানে মোটামুটি 16,000-এর উপরে ভিউজ হয়েছে। তো সেইখানে হয়তো 4-5টাই কমেন্টস এরকম এসেছে, আর দু চারটে তো কমেন্ট এসেছে খুব বাজে রকম, মানে তারা বোঝে না নাকি তাদের সোচের বাইরে দিয়ে গেছে, সেটা আমি বুঝতে পারছি না। তো সেসব কমেন্ট রাখতে নেই বলে আমি হাইড করে দিয়েছি, ঠিক আছে। কমেন্ট দেখলাম ইউটিউব থেকে হাইড করে দিয়েছে, ঠিক আছে। ওই বাটনটা আমার প্রেস করা আছে। কোনো খারাপ খুব বাজেভাবে কমেন্ট আসলে সেগুলোকে ইউটিউব থেকে মনে হয় হাইড করে দেয়। বাজে বাজে জিনিস আমার চ্যানেলে রাখার কোনো দরকার নেই। দেখ, যারা বোঝোনি তারা কোশ্চেন করেছো, যারা বোঝোনি তারা অনেকে জিজ্ঞাসা করেছো যে এটাকে scam. আমি বলেছিলাম যে একটা বড় সড়ো scam হয়ে গেল, ঠিক আছে, আমাদের সাথে। তো যারা বোঝোনি তারা অনেকে দেখো চুলগুলো কাটার পর না মানে এমন গুটিয়ে গুটিয়ে যায়, দেখে মনে হয় মানে একদম ছোট্ট করে চুল কাটা, কিন্তু না, কোকড়া চুল এটাই একটা সমস্যা হবে, যতটা লেন্থ হবে তার থেকে ডাবল ছোটো দেখাবে। তাহলে লেন্থ দেখেছো কতটা গুটিয়ে চলে যাচ্ছে কোথায়। যাই হোক ছাড়ো, ওসব বাদ দাও। তো গুটালে গুটাক। যাই হোক, এখন কথা হচ্ছে যারা অনেকে কোশ্চেন করেছে যে এটাকে scam বলে নাকি, আবার অনেকে জিজ্ঞাসা করছে স্ক্যামের অর্থ কী। তো যারা স্ক্যামের অর্থ বোঝো না, জানো না, তারা একটু প্লিজ গুগল করে নাও, ঠিক আছে। গুগলে দেখো পরিষ্কার করে বলে দেবে স্ক্যামের অর্থ শুধুমাত্র প্রতারণা, জোচ্চুরি মোটেও নয়। মানে তোমার সঙ্গে কোনো প্রতারণা বেরিয়ে গেছে, হ্যাঁ ওটা তো মেন ব্যাপার, ঠিক আছে। তো স্ক্যামের অর্থ কিন্তু কেলেঙ্কারি বলেও কিছু একটা বিষয় থাকে, যেটা কেলেঙ্কারি হয়ে যায়, মানে আমরা বাংলা ভাষায় বলি না কেলেঙ্কারি হয়ে গেল, ঠিক আছে, মানে অঘটন ঘটে গেল। তো আমাদের সাথে তো সেরকম একটা কেলেঙ্কারি হয়ে গেছে না, তো সেটা বাংলায় না বলে আমি ইংলিশে scam বলেছি, কোনো ক্ষতি তো কিছু নয়। তো যারা scam বলে কি না, তো তারা একটু গুগল করে নাও, দেখো ফার্স্টে ওখানে কেলেঙ্কারি লেখাটাই আসবে বেঙ্গলি মিনিংয়ে, ঠিক আছে। তো কেলেঙ্কারির পর তারপরে যে হচ্ছে প্রতারণা করা, জোচ্চুরি, এগুলো তো থাকবেই। আর এবার যদি সেকেন্ড পয়েন্টে আসি, তো হ্যাঁ ডেফিনেটলি সেটা জোচ্চুরি করা, সেটা জোচ্চুরি করা মানে হচ্ছে চুরি যাওয়া, ঠিক আছে। সেটা কেউ না কেউ তো চুরি করেছে, আমি হয়তো সেই পার্সনকে প্রেডিক্ট করতে পারছি না, সেই পার্সনকে আমি হয়তো মার্ক করতে পারছি না, কিন্তু ফোনটা তো চুরি গেছে অ্যাকচুয়ালি না, বা চোর চুরি কর্মকাণ্ডের মধ্যেই পড়ে। এমন নয় যে এসে কেউ বলে কয়ে আমাকে প্রতারণা করলো বা কেউ ফলস মেরে আমাকে নিয়ে 500 টাকার হোটেল হয়তো হট করে গিয়ে বলছে না এটা 4000 টাকা দিতে হবে, এরকম প্রতারণা এইসব তো নয়। বা টোটোওয়ালা 5 মিনিট দূরত্বে ছেড়ে হয়তো 500 টাকা যাচ্ছে, এইগুলো নিয়ে অনেক প্রতারণা, অনেক scam হয়ে গেল, আমি অনেক scam হয়ে গেলো, এগুলো বলাই যায়, কিন্তু সেই টাইপের প্রতারণার কথা আমি বলছি না। Scam অর্থ কেলেঙ্কারি, যেটা গুগল বলে দিচ্ছে, ইউটিউব সার্চ করো সেখানেও বলে দিচ্ছে, তো সেই কেলেঙ্কারি অর্থে স্ক্যামটাকে আমি ব্যবহার করেছি। তো যারা হেয়ালি করতে কমেন্ট করেছো এটাকে scam বলে নাকি ম্যাডাম, তাদের নলেজের একটু কমতি আছে, তারা অবশ্যই একটু গুগল বা ইউটিউব করে না, কারণ ইউটিউবে যখন তারা কমেন্ট করতে পারছে তো অবভিয়াসলি তারা সার্চ করেও বার করতে পারবে। এবারে যদি বলো ওই পার্টটা বাদ দিতে, তাহলে আমি বলবো হ্যাঁ এই স্ক্যামটা লেখাই যায়, কারণ জোর চুরি বা চুরে গেছে জিনিসটা আমার, ঠিক আছে। কেন বলছি চুরে গেছে, আমি ওই ভিডিওতেও বলেছি, যখন আমি হোটেলে ফিরে এসেছিলাম আর ফোনটার খোঁজ চলছিল, তার মধ্যে আমি ফোন করাতে কিন্তু ফোনটার রিং বেজেছিলো, কনস্ট্যান্ট রিং হয়ে গেছিলো, 4 থেকে 5-6 বার রিং হয়ে গেছিলো। তো প্রথমবারটা কেউ কেটে দিল, তারপর থেকে টোটালি সুইচ অফ। তো এটা তো বোঝাই যাচ্ছে কারোর হাতে জিনিসটা ছিল, ফোন যাওয়ার পর সেটাকে ইয়ে করেছে, কাট করেছে, করে সুইচ অফ করে দিয়েছে, তারপর তো সিম টিম যা গোল্লায় দিয়েছে তো দিয়েছে, এটা বলার কিছু নেই। যাই হোক, এই অর্থে স্ক্যামটা ছিল, আর বিশেষ করে এই অর্থে স্ক্যামটা ছিল। তো প্লিজ এতটাও সব কথা ধরার বা কাউকে কথার জালে বা কাউকে কথার জালে হার্ট করব, সেটা করতে গেলেও কিন্তু নলেজ নিয়ে আসতে হয়, ঠিক আছে।